সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলার প্রতিবাদ জানিয়েছে Cricketers Welfare Association of Bangladesh COAB এবং মুশফিকুর রহিম ও মুমিনুল হক সহ জাতীয় দলের অনেকে। মামলাটিকে মিথ্যা বলে উল্লেখ করে তারা সাকিব আল হাসানকে নিয়মিত মাঠে দেখার প্রত্যাশার কথা জানিয়েছেন। রাজধানীর আদাবর থানায় পোশাক কারখানার কর্মী হত্যার ঘটনায় সাকিবকে আসামি করে মামলা করা হয়েছে। ওই মামলায় আরও ১৫৬ জনকে আসামি করা হয়েছে। আশরাফুল আননের প্রতিবেদন।
ছাত্র জনতার আন্দোলনের সময় রাজধানীর আদাবরে এক পোশাক কর্মী হত্যার ঘটনায় গত ২২শে আগস্ট মামলা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৫৬ জনের বিরুদ্ধে। আসামির তালিকায় আছেন জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানও। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্ট চলাকালীন সাকিবের বিরুদ্ধে এই মামলা হয়। মামলাটিকে মিথ্যা বলে উল্লেখ করে এর প্রতিবাদ জানিয়েছে Cricketers Welfare Association of Bangladesh COAB ও সাকিবের অনেক সতীর্থ খেলোয়াড়। সাকিবের প্রতি সমর্থন জানিয়ে কোয়াব এক বিবৃতিতে বলেছে, এই ক্রিকেটারের রাজনৈতিক সম্পৃক্ততা নিয়ে আলোচনা সমালোচনা থাকতে পারে, কিন্তু শুধু রাজনৈতিক কারণে যেন সাকিবকে মামলার আসামি করা না হয়। তাদের আশা, সাকিবের বিরুদ্ধে দায়ের করা মামলাটি সর্বোচ্চ সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে অন্তর্বর্তী সরকার। মামলায় সাকিব আল হাসানের বিরুদ্ধে করা হত্যার অভিযোগকে মিথ্যা বলে দাবি করেছেন সতীর্থ ক্রিকেটার মুশফিকুর রহিম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মুশফিকুর রহিম লিখেছেন, একজন টিমমেট এবং ভাই হিসেবে তিনি সাকিবের কঠিন সময়গুলোর সঙ্গী এবং তার বিরুদ্ধে তোলা মিথ্যা অভিযোগ সমর্থন করেন না। জাতীয় টেস্ট দলের সাবেক অধিনায়ক মুমিনুল হকও সাকিবকে সমর্থন জানিয়ে নিজের ফেসবুক পেজে লিখেছেন, গার্মেন্টস কর্মী হত্যার দায়ে অভিযুক্ত সাকিব তখন কানাডায় খেলছিলেন, দেশেও ছিলেন না লম্বা সময়, তাই তার নামে এমন মামলা অপ্রত্যাশিত। সাকিবের প্রতি সমর্থন জানিয়ে তার বিরুদ্ধে হওয়া মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাস ও এনামুল হক বিজয় সহ অনেক ক্রিকেটার। আশরাফুল আনন, বৈশাখী সংবাদ।